তাহলে এখন আপনার এই ছাগলের ডায়েট প্ল্যান কি, কিভাবে আপনি খাবারটা সকাল থেকে বলুন, কি করলে ছাগল পালন বন্ধ হবে না?
আমি নাইনটি পার্সেন্ট
এবং আপনি বলছেন খাবার ঠিকঠাক হলে এ নিজে নিজে ইমিউনিটি পাওয়ার ঠিক রাখবে।
খাবার যদি ইমিউনিটি ঠিক থাকবে,
পশ্চিমবঙ্গের একজন নামকরা ফার্মার মশিউরদা প্রায় ছ বছর ধরে ছাগল পালনের সঙ্গে যুক্ত। প্রথম যিনি ইউটিউবে ভাইরাল হন খিচুড়ি খাইয়ে ছাগল পালন, দাদা একদম নতুন একটা কনসেপ্ট নিয়ে আসেন।
ঠিক
ধীরে ধীরে অভিজ্ঞতার সাথে সাথে দাদা দেখেন যে ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ ফার্মাররা ফুড ক্রাইসিসে ভোগে। তারা ছাগলকে সঠিক খাবার খাওয়াতে পারে না, ছাগল কিছুদিন পরে একবার বা দুবার প্রেগনেন্সির পর ছাগল আর বাচ্চা ধারণ করতে পারে না, দুধ আসে না এবং ছাগল ফার্মগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যায় দেড় বছরের মাথাতেই।
একদম ঠিক,
কেন হয় এবং তার সলিউশন কি, কি করলে ছাগল পালন বন্ধ হবে না এবং কন্টিনিউ সেটা চলবে, আজ দাদার কাছ থেকে সেই অভিজ্ঞতা নেব। দাদা, আপনার ছ বছরের এক্সপিরিয়েন্স বহুদিন ধরে করছেন, আপনি একটু আপনার পরিচয়টা প্রথমে দিন, বহু ফার্মার হয়তো নতুন দেখছে।
অবশ্যই। আমার নাম মশিয়ার রহমান, আমার বাড়ি বিড়া দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। বনগাঁ দিক থেকে যদি কেউ আসে ট্রেনে দত্তপুকুর নামতে পারে বা বিড়ায় নামতে পারে, শিয়ালদার থেকে দত্তপুকুরে নামতে পারে, নেমে ওখান থেকে টোটো ধরে আমার বাড়ি আসতে পারে।
আমরা আজকে ছাগল ফার্ম না দেখিয়ে আমরা আজকে একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করছি।
কারণ এই জঙ্গলই এখন চাহিদা বেশি মানুষের। এই জঙ্গলই মানুষের কি বলবো, মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে না যে ওই জিনিসটা আমার খুব দরকার, আমার এই জিনিসটা হলে আমার এই ফ্যামিলিটা চলবে, এই সংসারটা চলবে।
আচ্ছা, ঠিক।
তো এই জিনিসটা এখন হয়ে গেছে, তাই এই জঙ্গলটাই।
ছাগল ফার্মাররা কেন এই ধরনের আগাছা বা জঙ্গল বা ঘাস বেশি প্রয়োজন প্রয়োজনীয়তা অনুভব করছে, এর কারণ কি?
এর কারণ ওই যেটা বললেন, যেটা খাদ্য সংকটে ভোগে, তার কারণেই সবাই আগাম যারা সাবধানতা অবলম্বন করবেন তারাই ফার্মে টিকে থাকবেন। আমি প্রত্যেক ভিডিওতে আমার নিজের পার্সোনাল চ্যানেলেও বলি এবং সকলের যত ইউটিউবার আছে সবাইকে বলি, আপনাদের যদি ছাগল ফার্মে টিকিয়ে মানে টিকে থাকতে হয়, সাকসেস হতে হয়, এখান থেকে দু পয়সা উপার্জন করতে হয়, তাহলে কিন্তু আপনার চাষ আপনার করতে হবে।
সাকসেস হতে হয় মানে আপনি বলছেন ঘাসের যোগান দিতে হবে।
ঘাসের যোগান, সমস্ত রকম ঘাস আপনার লাগাতে হবে, চাষ করতে হবে।
ওকে,
এইবারে আপনার সিজন ওয়াইজ ঘাস যেগুলো আছে সেগুলোও করতে হবে, প্লাস সারা বছর যেন আপনার প্রত্যেক মানে পার্ট বাই পার্ট আপনার ছাগলকে যোগান দিয়ে যাওয়া যায়, সেরকম একটা চাষ করতে হবে।
তো আপনি আমাদের বর্তমানে সব থেকে চাহিদাবান যে ঘাস বা মানুষের একটা ফার্মার ছাগল পালনের জন্য সেই ঘাস লাগালে তার আর ভাবতে হবে না, এরকম কি দেখাবেন আপনি?
হুম দেখুন, এখন বর্তমানে যেসব ঘাস মার্কেটে এসছে বা অনেক লোক বিক্রি করছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে, ইউটিউবের মাধ্যমে দেখা যাচ্ছে। তো এখন বর্তমানে দেখুন, আমি যে ঘাসগুলো আজকের দেখাবো বা বিগত আমি প্রত্যেক চ্যানেলে মানে আমার ভিডিওতে দেখাই, আজকে আপনার চ্যানেলেও দেখাবো। এই যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন গুয়াতেমালা, আমেরিকান ফাইভ জি যেটাকে বলা হয় গুয়াতেমালা।
গুয়াতেমালা,
এটা একদম মানে হ্যাঁ এটাই সেই গাছ, একদম অল্প এর কদিন আগে বসানো, এটা শুধুই পাতা হয় এখানে,
এটাই কি সেই ঘাস? ওকে, এ তো খালি পাতা মনে হচ্ছে। আচ্ছা, এর ডালপালা খুব একটা হয় না,
না ডালপালা নেই বললেই চলে। আপনি আপনি যে এটা তুললেন, এটা এক মাস মতো বয়স লাগানো, এক থেকে দেড় মাস।
যেমন আমরা জানতাম। আচ্ছা আচ্ছা
এই পিছনে যেগুলো আছে এক একটা ঝাড় এক একটা বোঝা,
আচ্ছা, মানে এইটা একটা একটা বোঝা খালি।
এক এক বোঝা মোটামুটি এখানে তিরিশ কেজি ঘাস আছে। আপনি দেখুন এটা মোটামুটি এটা কাটিংয়ের যোগ্য হয়ে গেছে, প্রায় পাঁচ মাসের ওভার হয়ে গেছে এগুলো।
কদিন হয়েছে এটার বয়স?
এগুলো কাটিং পারপাস, কিন্তু কাটিং হলেও কি হবে আপনি দেখেন, দেখেন এর মধ্যে কোনো ইয়ে নেই, ডাল নেই।
আচ্ছা, পাঁচ মাস বেশি। ওকে, আচ্ছা একটা প্রশ্ন করি, বেশিরভাগ ফার্মার ভাবে আমি একবার লাগাবো লাইফ টাইম আমার চলবে, এটা কি লাইফ টাইম চলবে?
এগুলো লাইফ টাইম, লাইফ টাইম।
কত কাটিং নেওয়া যেতে পারে?
আপনার মোটামুটি বিগত আমি তো ধরুন যাদের থেকে এনেছি তারা বলেছে আট দশ বছর, এই তো দেখছি আমি মানে এর কি বলবো কাটলেই আবার দু থেকে আড়াই মাস পরে আবার গজিয়ে যাচ্ছে। আনুমানিক আমার যারা এক্সপে মানে যারা যাদের থেকে যারা এক্সপার্ট তাদের থেকে আমি শুনেছি বা জেনেছি মোটামুটি দশ বিশ বছরে কিছু হয় না, কারণ এটা হচ্ছে মানে পাহাড়ি একটা ঘাস, সেখানকার সারা বছরই এখানে জন্মায়।
হ্যাঁ, ওকে, এর নামটা একটু বলুন।
এটা আমেরিকান ফাইভ জি বলে চালাচ্ছে, কিন্তু এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা, অ্যাকচুয়ালি অরিজিনাল নাম আমেরিকান গুয়াতেমালা।
ওকে,
কারণ যে আমেরিকা যে আমেরিকা কান্ট্রিতে যে দেশটা আছে গুয়াতেমালা, সেই রাজ্যে মানে সেই দেশটাতে এটা প্রচুর পাওয়া যায়,
এই এই ঘাসটা ওখানকার পরিচিত ঘাস।
পরিচিত ঘাস,
আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমি ঘাস খাওয়াবো কিন্তু তার মধ্যে আমার প্রোটিন পার্সেন্টেজ ব্যালেন্স করে আমি খাওয়াবো।
প্রচুর প্রোটিন আছে, আর সব থেকে বেশি আছে এতে জেল আছে, ক্যালসিয়াম যেটাকে বলা হয়।
আচ্ছা,
আপনি অন্য ঘাস নিগড়ালে বা পিস দিলে এখান থেকে রস বেরোবে, এটাতে টোটাল আপনার এরকম এরকম এ করলে না, কাটলে কাস্তে দিয়ে কাটলে জেল বেরোবে এখান থেকে, জেলি টাইপের বেরোবে, এখানে কোনো অন্য জল নেই এই ঘাসে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। ছাগল এই ঘাস ছাগলকে খাওয়ানোর জন্য উপকারী?
প্রচুর পরিমাণে প্রচুর উপকারী। আপনার যদি গরু বা ছাগলকে খাওয়ান, ক্যালসিয়াম যে ঘাটতি হয়, ক্যালসিয়াম যে ছাগলকে গরুকে দিতে সেটা দেওয়া লাগবে না, কন্টিনিউ দিতে দেওয়া দিতে গেলে।
আচ্ছা
এটা হাতির খুব প্রয়োজনীয় ঘাস, ওই জন্য হাতিরা খুব খায় এই ঘাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমাদের এখানকার গোটকেও এই ঘাস খাওয়ানো যেতে পারে,
গোট প্লাস কাউ, যত গরু যত ছাগল আছে সবাইকে গবাদি খাবো গেলে খাওয়ানো যেতে পারে।
মানে যে কোনো গবাদি পশুকে খাওয়ানো যেতে পারে। ওকে, আচ্ছা, কতদিনে বৃদ্ধি হয় লাগানোর?
আর মোটামুটি প্রথম লাগানোর থেকে দেড় মাস পরে আপনি এই ঘাস কাটতে পারবেন। দেড় সরি দেড় মাস না, আপনি প্রথম আড়াই মাস লেগে যাবে,
আড়াই মাসের মধ্যে প্রথম কাটিং শুরু হবে।
প্রথম কাটিং শুরু হয়ে যাবে।
কদিনের অন্তর অন্তর আবার কাটিং পাওয়া যাবে?
আবার এক থেকে দেড় মাস
মানে এক মাসের মধ্যেই আবার নতুন আবার কেটে খাওয়াতে পারবে সেখান থেকে।
কেটে খাওয়াতে পারবে।
এই ঘাসকে আপনি বীজ দিয়ে লাগিয়েছেন?
না, এগুলো কাটিং পাওয়া যায়, মানে কাটিং কাটিং আনতে হয়।
কাটিং হয়। আচ্ছা, একটু কাটিং দেখাবেন?
অবশ্যই দেখাবো। এই দেখুন এইখানে যে আপনার চাচা কাস্তেরা দেখি, এ ধরুন একটা ঝাড় কাটা হচ্ছে, এটা আমরা যে কাটিং, এই যে এটা এটা নিম্ন সংখ্যা চার থেকে পাঁচটা গিট থাকবে। এই যে এই যে এটা গিটটা একটা কাটিং,
এটা হচ্ছে একটা কাটিং। ওকে, এই প্রত্যেকটা গোড়া থেকেই কি গাছ বেরোবে?
প্রত্যেকটা গোড়া থেকে আজ বেরোবে। কিন্তু যারা বেশি মানে একটু ওস্তাদি করে এরকম কাটিং নিয়ে আবার বাড়িতে গিয়ে আবার কেটে এরকম মধ্যেখান দিয়ে বসে ছোটো করে, মানে প্রোডাকশান বেশি করার জন্য, কিন্তু তারাই লস খাবে।
ছোট ছোট করে। হ্যাঁ হ্যাঁ।
এইটা চারটে পাঁচটা গিটই বসাতে হবে,
আচ্ছা, মানে কোনো একটা বাঁচবে হয়তো দুটো খারাপ হবে।
দুটো খারাপ হবে।
আচ্ছা, ওকে ওকে।
এটা জার্মিনেশন একটু কম হয়, ওই জন্য পাঁচটা করে কি বা চারটে করে গিট থাকে।
আচ্ছা,
আর এর আমি অন স্ক্রিন বলে দিচ্ছি, এটা নিয়ে খুব দু নম্বরই চলছে। কেউ বলছে এইট জি, কেউ বলছে নাইন জি, কেউ বলছে টেন জি, ওসব কিছু না, গোয়াতেমালা গোয়াতেমালাই হয়।
হ্যাঁ,
আর এর রেট আমি চার থেকে পাঁচটা করে গিট দেবো, তিরিশ টাকা করে রেট থাকবে। অন্য অন্য সত্তর আশি টাকা করে বিক্রি হচ্ছে, এখনও চালিয়ে যাচ্ছে।
এমনি সত্তর আশি টাকা করে বিক্রি হচ্ছে।
আমি ওই জন্য তো আপনার ডাকলাম যেন আপনার মাধ্যমে টোটাল ভারতবর্ষের লোক জেনে যায় যে আমার কাছে অ্যাভেলেবেল কাটিং পাবে।
আচ্ছা, আপনার কাছে মোটামুটি কত পিস আপনি ফার্মারদের দিতে পারবেন? কত কালেকশন আপনার কাছে আছে?
ও অনেক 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 অনেক,
আছে, ওকে। তো এইবার এইবার একটা প্রশ্নে আসি, সেটা হচ্ছে যেমন এই ঘাসের কথা বলছেন, আরো তো বিভিন্ন ধরনের ঘাসের প্রয়োজন আছে, কি কি ঘাস আছে আপনার কাছে?
হুম, প্রচুর রকম আইটেম আছে আমার কাছে। আমার কাছে দশ রকম আইটেম আছে, দশ বিঘা জমি আছে আমার, টোটাল দশ বিঘা জমিতে ঘাস আছে।
আচ্ছা, ওকে, কি কি ঘাস লাগিয়েছেন?
আমার ফার্স্ট যেটা অজানা হাইব্রিড হোয়াইট জাপান, সেটা তো বিখ্যাত হয়ে গেল আপনার চ্যানেলের মাধ্যমে।
হুম, ঠিক ঠিক।
তারপরে Zara one hybrid, Bahubali, red Napier, সিওসিওন ফোর, স্মার্ট নেপিয়ার, আপনার এখন যেটা আছে গন্না নেপিয়ার, যেটা জয়েন্ট কিং আছে সেটাও আছে আমার কাছে।
আচ্ছা,
মানে এ টু জেড এভরিথিং, সারা পৃথিবীর মধ্যে যত রকম গবাদি পশুর খাওয়াচ্ছে, যত রকম ঘাস সব আমার কাছে পাবে।
হুম, ওকে। আর আর হচ্ছে এই যে ঘাস আপনারা খাওয়াচ্ছেন ছাগলকে, কোন সময় কোন ঘাস খাওয়ানো প্রয়োজন, কিভাবে খাওয়ানো প্রয়োজন?
কোন সময় দেখুন, আমি যেটা আমার বুদ্ধিমতো চলি, আমি কারোর বুদ্ধি মানে ধার করে চলি না। আমার যেটা আমার বিভিন্ন ধরনের আইটেম আছে, এক একদিন তিন রকম চার রকম ঘাস কেটে লোক খাইয়ে দিই।
কিন্তু সিজনাল অনুযায়ী ব্যাপার ব্যাপার থাকে না, বর্ষাকালে এক ধরনের এটা খাওয়ানো দরকার না, বা এটা খাওয়ান।
না, ও ছাগলকে যেভাবে যেভাবে আপনি গবাদি গবাদি পশু বা ছাগলকে আপনি যেভাবে অভ্যস্ত করাবেন, ওরা অভ্যস্তের গোলাম থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, আপনি যদি ছাগলকে দিনে একবার খাইয়ে অভ্যাস করেন তাহলে একবারই থাকবে, আর যদি চারবার খেতে দেন তাহলে চারবার মতো চেহারা থাকবে, অভ্যস্ত হয়ে যাবে। ঠিক আছে, আপনি যেমনভাবে অভ্যস্ত করাবেন, অভ্যাস ওদের করাবেন, তেমনভাবে ওরা অভ্যাস হবে।
ওকে ওকে ওকে। তো আপনি যে এই এই ঘাসগুলো খাওয়াচ্ছেন এবং ছাগল সেটা খেয়ে খুব তৃপ্তি করে খাচ্ছে, আমরা কি সেটা একটু দেখতে পাবো?
অবশ্যই আপনি মানে অবশ্যই লাইভ দেখাবো, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, মানে দেওয়ার আগে ওরা ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলবে।
লাইভ দেখাবেন আমাদের? চলুন তাহলে আমরা একটু সেটা দেখি।
চলুন নিয়ে এসো চাচা।
তো আমরা আপনার ফার্মে চলে এলাম, তাই তো? এখন বর্তমানে ছাগল কতগুলো আছে?
একশো প্লাস আছে,
একশো প্লাস। আপনি তো সবসময় এরকমই রাখেন।
আশি নব্বই একশোর মধ্যেই থাকে।
হ্যাঁ, আপনার ফার্মে যেটা ক্যাপাসিটি আপনি সেটাই রাখার চেষ্টা করেন।
বিক্রি করে দিই, এ বিক্রি করে দিই, আবার এই দশটা বাচ্চা হলো পরশু তিন চার তিন চার দিন আগে হলো, আবার কিছু খালি করে দেবো, এইভাবেই চলছে।
ওকে, আচ্ছা, আপনার কাছে মোটামুটি কোন বয়সের কীরকম ছাগল আছে এখন?
এখন ছোট থেকে মোটামুটি পঞ্চাশ ষাট কেজি সত্তর কেজি ছাগলও আছে,
আচ্ছা, এখন মা ছাগল কতগুলো রয়েছে?
চল্লিশটার উপর, চল্লিশটার উপর।
আচ্ছা, যারা বাচ্চা দিচ্ছে, আর ছোট বাচ্চা যেগুলো একটু বিক্রির মতো রেডি হয়ে গেছে সেরকম গোটা কুড়ি।
ওটা গোটা কুড়ি মতো আছে, আর একদম ছোট আছে গোটা কুড়ি, খাসি আছে কিছু,
আর ছোট বাচ্চা?
ওকে,
কিছু সেলের জন্য অ্যাভেলেবেল, মানে সেলের জন্য পনেরো কুড়ি পিস ওই সাইডে আলাদা করা আছে।
বাহ। মোটামুটি কোন জাতের ছাগল এখন বেশি রাখছেন আপনি?
আমরা মিক্স বিট বেশিরভাগ, মিক্স জাতের, মানে সব রকম মিলিয়ে রাখছি না, ওই ওই হাইব্রিড না, আমরা মিক্স বিট যেটা বলা হয়, ক্রসের মিক্স।
আচ্ছা, শিরোহী, বিটেল, গুজরি, এইভাবে কি মানে ক্রসের যেটা বলি আমরা? আচ্ছা, ক্রসের মধ্যে আপনি বেশি কাজ করছেন।
আর বিটেল কিছু দেখতে পাচ্ছেন, এগুলো আমি স্পেশালি একজনের কাছ থেকে আনি আনিয়েছি, দিয়ে ওই জন্যে এদের একটু মানে দেখতে অন্যরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ। আরে বা, সব ছুটছে যে।
সব ওই ঘাস ঘাস নিয়ে এসছে তাই দেখুন, গোয়াতেমালা।
ও, ঘাস খাওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে ঘাসটার কথা বলছিলেন এটাই খাওয়ার জন্য এত ওদের ইন্টারেস্ট।
ওই যে গোয়াতেমালা দেখুন, শুধু ছিঁড়ে কুড়ে খাবে,
বাহ।
মানে দেওয়ার সঙ্গে সঙ্গে ফাঁকা করে দেবে।
তো মোটামুটি প্রতিদিন কত করে কতটা করে দিচ্ছেন এদের?
এতে মোটামুটি রেগুলার আমি তিন বোঝা মতো করে দিই,
তিন বোঝা। তিন বোঝায় কতটা হয় পরিমাণে?
ষাট কেজি
ষাট কিলো। ওকে, একশো ছাগলের জন্য ষাট কিলো ঘাস কি এনাফ?
কম হচ্ছে। আমার তো আরও অনেক জমিতে লাগানো হয়েছে বেশি, প্রচুর।
এর সাথে কি অন্যান্য ঘাসও থাকে?
শুধু ষাট কেজি এই ঘাস, অন্য ঘাস মিলে আরও মোটামুটি ধরুন আরও একশো কেজি দেড়শো কেজি অন্য ঘাস থাকে, কলমি থাকে, সাইলেজ থাকে, খিচুড়ি থাকে, অনেক রকম আইটেম থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এখন আপনার এই ছাগলের ডায়েট প্ল্যান কি, কিভাবে আপনি খাবারটা সকাল থেকে বলুন।
আমি নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ঘাসের উপরে রেখে দিয়েছি। বিভিন্ন ধরনের যেসব ঘাস আপনার বললাম, এক একদিন তিন থেকে চার রকম আইটেমের ঘাস খায়, সাইলেজ খায় আর খিচুড়ি খায়, ব্যাস।
আচ্ছা, আমি একটু প্রথম থেকে জিজ্ঞাসা করি, সকালবেলা যখন আপনার ফার্মে লেবার পরিষ্কার করছে, তারপর থেকে কি কি শুরু হচ্ছে?
একদম ফার্স্ট সকালবেলা লেবার পরিষ্কার করে বেরিয়ে গেল, তারপরে আপনার এখানে সাইলেজ দেওয়া হয়ে গেল, সাইলেজ হয়ে গেলে ঘাস চললো, ঘাস মোটামুটি দুটো আড়াইটা পর্যন্ত চললো।
আসুন। হুম হুম আচ্ছা, হ্যাঁ,
বিকালবেলা আবার কোনো দিন সাইলেজ, নাহলে খিচুড়ি, ঠিক আছে, এইভাবেই রেগুলার চলে।
আচ্ছা, এইভাবে আপনার রয়েছে। ওকে। আর এর আপনি ছাগল, বহু ফার্মাররা farming করতে গিয়ে বলছে যে ছাগলের রোগ একটু বেশি হচ্ছে, ঠান্ডা লাগার বেশি প্রবণতা থাকছে, আপনার ফার্মে কি আপনি এরকম কিছু দেখছেন?
দেখুন, ছাগল যেটাকে ভালোবাসে ওরা তাকে তাকে সেটাকেই দিতে হবে।
হুম, আচ্ছা,
ছাগল ভালোবাসে ঘাস, আপনি যদি বারো মাস ওকে ঘাস খাওয়ান তাহলে রোগ জ্বালা কম আসবে, ঠিক আছে, অসুস্থ হবে, ও দেখবে হাড় বেরিয়ে যাচ্ছে আর বলুন বিভিন্ন ধরনের নানান রকম ছাগল ফার্মের দোষ দেবে যে ছাগল ফার্মের লস।
ওকে, অসুস্থ হবে বেশি।
আজকে তো আপনি আমার যখন সেই দশটা না পনেরোটা কুড়িটা ছাগল ছিল সেই তখন ভিডিও করেছেন, আর আজকেও ভিডিও করতে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হুম। আচ্ছা, অনেক ফার্মাররা এই মুহূর্তে বলে যে ছাগল পালন করতে গিয়ে তাদের ছাগলে খুব রোগ দেখা যাচ্ছে, ঠান্ডা লাগার প্রবণতা বেশি বাড়ছে, তো আপনার ফার্মে কি আপনি এরকম কিছু দেখছেন?
আমি কখনোই এরকম ফিল করি না, কারণ এদের পর্যাপ্ত পরিমাণে এদের ঘাস আমি ব্যবহার করি।
কারণ এর এর বেনিফিট কি? আচ্ছা
এদের পর্যাপ্ত পরিমাণে এরা সবুজ ঘাস খেতে পছন্দ করে, বিভিন্ন ধরনের আইটেম আজকে ঘাস মানে তিন রকম চার রকম ঘাস ঘুরিয়ে ফিরিয়ে এদেরকে খাওয়াই। মানে বিশ্বাস বিশেষ যেসব ঘাসগুলোর প্রোটিন পার্সেন্টই বেশি সেইগুলো এদের দিই।
আচ্ছা,
তারপরে এদের বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘাস ঘাসের বদলে আপনার খিচুড়ি দিই, সাইলেজ দিই, যেটা সব ফার্মার পারে না, দিতে পারে না, যার কারণে
ওকে, মানে আপনি বলছেন খাবার ঠিকঠাক হলে এ নিজে নিজে ইমিউনিটি পাওয়ার ঠিক রাখবে,
খাবার যদি ইমিউনিটি পাওয়ার ঠিক থাকবে। আমরা রেগুলার ভাত ভাত ডাল সবজি রুটি খেয়ে অভ্যস্ত, আমি প্রত্যেক ভিডিওতে বলি, এটাও বলছি, আমাদের যদি রেগুলার বিরিয়ানি দেয় তাহলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়বো।
অসুস্থ হয়ে পড়বো। হুম
এদেরও তেমন সবুজ ঘাস এদের পছন্দ, এদের সবুজ ঘাস দিন, যত খুশি দিন, তাতে অসুবিধা নেই, তাতে পাঁচশো গ্রাম বেশি খেয়ে খেয়ে ফেলুক, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, কিন্তু
কিন্তু এদের ওই যে বিচালি, গমের আটা,
প্রচুর গম, হ্যাঁ প্রচুর মানে দানা খাবার
দানা খাবার, দানা খাবার দেওয়ার নিয়ম আছে, অল্প পরিমাণে দিতে হবে প্রয়োজন।
যেটুকু প্রয়োজন ওর।
ওই জন্যে মানুষ এইভাবে মানে ইয়েতে ভুগছে নানান কারণে, সেইভাবে রোগে পড়ে যাচ্ছে ছাগল, তার কারণেই সব বিভিন্ন farm বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে ম্যানেজমেন্ট, মেন যে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট ঠিক নেই, এদের কখন কৃমিনাশক করতে হবে, কখন ভ্যাকসিন করতে হবে, সেইগুলো তাদের ঠিক নেই।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, এইগুলো ঠিকঠাক করে যদি আপনারা করেন তো অবশ্যই আপনাদের farm সাকসেস হবে।
আচ্ছা, এই আপনি যে ট্রিটমেন্টের কথা বলছেন বা ম্যানেজমেন্টের কথা বলছেন, এটা শেখার ব্যবস্থা কি আছে আপনার কাছ থেকে, কিভাবে তারা জানতে পারবে যদি farm করে?
দেখুন, আমি আমি ছোটোখাটো যতগুলো farm করে দিয়েছি, আমি তাদের গাইডলাইন গাইডলাইন টোটালটা দিয়ে দিই। আমি যেভাবে করি তাদের সেইভাবেই গাইড করি।
আচ্ছা
কোনো বড় ফার্মার কিন্তু কোনো একটা বড় ইউটিউবে দিয়ে দিল, তার দেখে করলে হবে না। আমি যেভাবে করছি আপনি সেইভাবে করুন। আমার ফার্মের ফার্মিংয়ে আকার হচ্ছে, মানে আমার ফার্মিংয়ের টেন্ডেন্সি হলে আপনি কোটিপতি বানাবো না এখানে, আপনি দুবেলা দুমুঠো খেয়ে এখান থেকে রোজগার করে চলে যেতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, আপনাকে কোটিপতি হতে হবে না ছাগল ফার্মে এসে। আপনি যে যে প্রফেশনাল আছেন, দশ হাজার পনেরো হাজার টাকা মাইনে চাকরি করছেন, তার থেকে যদি একটু ভালো হয় তা ছাগল ফার্ম সেটা আপনাকে দেবে, সেইটাকে farm করবে, তা সেটাই সেটাই যথেষ্ট।
সেইভাবে আপনি farm করাবেন তাদের। ওকে ওকে ওকে,
আমাদের নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে কি কি দরকার হয়, মাস গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার হলে যথেষ্ট।
ঠিক ঠিক ঠিক,
তো এখান থেকে বার করা যায় আরামসে।
ওকে। আচ্ছা, আপনি কোন প্রসেসে farming বেশি পছন্দ করেন?
ঠিক আছে,
সেটা হচ্ছে বাচ্চা বিক্রি করা নাকি রেডি করে মাংসের জন্য বাজারে বিক্রি করা?
রেডি করে মাংস, সেটা একটা আলাদা পার্ট, সেটা বলতে গেলে আবার আধা ঘন্টা টাইম লেগে যাবে।
আচ্ছা,
একদম যারা নিম্ন স্টার্টিং শুরু করবে তারা ব্রিডিং farm করুক,
স্টার্টিং farm শুরু করবে, ব্রিডিং farm, মানে সে বাচ্চা মা কিনে নিক, তার বাচ্চা আসুক, বাচ্চাটা একটু বড় করে বাচ্চাটা বিক্রি করে দিক, সেটা নিয়ে কেউ বড় করার জন্য করতে পারে।
মা কিনে নিক, বড় বিক্রি করে দিক, সেটা করতে পারে। কারণ মানুষের যে এখন চাহিদা, যে ছাগলের বাচ্চার চাহিদা, সেই চাহিদা আজকে আমার ছয় বছর হয়ে গেল, আমার লোকালের লোকের আমি বাচ্চা দিয়ে এখনো মানে শেষ করতে পারিনি, তো বাইরের লোকের কী দেবো?
হুম, পূরণ হচ্ছে না।
ওই জন্যে বলছি যারা ফার্মিংয়ে আসবেন রেডি মা ছাগল দিয়ে শুরু করুক, তাতে আর্নিংটা তাড়াতাড়ি আসবে, সেখান থেকে বাচ্চা ভালো হবে, বাচ্চা কীভাবে লালন পালন করতে হবে ও বাচ্চার মা নিজেই জানবে, শুধু আপনাকে হেল্প করে দিতে হবে ওদের খাবার দাবার।
ওকে ওকে।
ঠিক আছে,
আর আর মোটামুটি আপনার কাছে বর্তমানে একশো ছাগলের কথা বলছেন, চল্লিশটা মা আছে। আপনি যদি একটু ক্যালকুলেশন বলেন যে চল্লিশটা মা পালন করে আপনার বছরে নিট প্রফিট কত টাকা থাকে সমস্ত খরচ বাদ দিয়ে?
সমস্ত খরচ বাদ দিয়ে এখান থেকে আমার তিন লাখ টাকা চলে আসে আরামসে, তিন থেকে চার সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা আরামসে চলে আসে বাচ্চা বিক্রি করে।
আচ্ছা, চল্লিশটা মা পালন করে আপনার, আচ্ছা বাচ্চা বিক্রি করে। ওকে, আর তার পাশাপাশি আরো কি অ্যাডিশনাল কোনো রোজগার এখান থেকে বের করা সম্ভব এই farming করে?
হয় সব মিলিয়ে এদিক সেদিক করে মোটামুটি তিন লাখের বেশিই চলে আসে।
আচ্ছা, আপনার এর পাশাপাশি তো ঘাসেরও একটা ছোটখাটো বোধহয় বিজনেস আছে।
হ্যাঁ, ওটা ওটা আছে, অবশ্যই আছে।
তার মধ্যে মেন মেন তো আমার ছাগল, এদের থেকে যেটা আছে সেটাই, আলাদা যে বিজনেসটা আছে টুকটাক সেখানে এদের খাবার খরচা এদিক সেদিক সব মিটে যায়।
একদম।
এখান থেকে যেটা আমি ছাগল বেচি সেটা আমার সলিড থাকে।
ওকে, তো আপনি তো বর্তমানে যে ঘাসটা নিয়ে আমরা কথা বলছিলাম, এটা ছাগল খুব পছন্দ করে খাচ্ছে, আমরা নিজে দেখতে পাচ্ছি। তো এই ঘাসের যদি কাটিং নিতে চাই কিভাবে যোগাযোগ করবে বলুন তো?
ফোনে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারে থাকবে ওটা যোগাযোগ করবে।
হুম,
অল ওভার সারা ভারতবর্ষে আমি এখান থেকে সাপ্লাই দিয়ে দেবো।
অ্যাভেলেবেল পাবে তো আপনার কাছে?
কুরিয়ার কুরিয়ারে বাসে যেখানে যেভাবে সুবিধা হবে আমি দিয়ে দেবো। দিচ্ছি তো, সারা ভারতবর্ষে দিচ্ছি তো, অসুবিধা কী আছে?
ওকে,
আসাম, ত্রিপুরা, আগরতলা সব মাল চলে যাচ্ছে, অসুবিধা কী আছে?
বাহ। আর হচ্ছে কেউ যদি আপনার ফার্মটা ভিজিট করতে আসে কিভাবে করতে পারবে?
সব সময় আমি সব সময় বাড়িতে থাকি, যখন খুশি আসুক।
আচ্ছা, তো আপনারা যারা farming করতে চাইছেন, ছোট আকারে একটা বিজনেস করতে চান, যারা মোটামুটি ভাবছেন যে মাসে আপনারা সেখান থেকে পনেরো কুড়ি তিরিশ চল্লিশ হাজার টাকা এরকম রোজগার করতে চাইছেন, তারা দাদার মতো করে farm করুন। আশা করি সেখান থেকে একটা ভালো উপার্জন দেখতে পাবেন। farm করতে গেলে ধৈর্য রাখবেন, আজকে শুরু করছেন মানে কালকে প্রফিট হবে তা নয়, দু বছরের একটা মাইন্ডসেট করে চলবেন, তবেই কিন্তু ফার্মে একটা রোজগার দেখতে পাবেন। প্রবলেম আসবে, প্রথম দিকে শিখতে সময় লাগবে, ধীরে ধীরে যখন হাতটা পাকা হয়ে যাবে বা আপনি যখন ফার্মটা ভালোভাবে বুঝে যাবেন তখন কিন্তু আপনি রোজগারটা দেখতে পাবেন। ধৈর্যই মেন জিনিস এবং এডুকেশন মেন জিনিস। সঠিক শিক্ষা, সঠিক ম্যানেজমেন্ট, সঠিক প্ল্যান থাকলে farm করে প্রফিট করা যায়। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।